সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মঞ্চে উপবিষ্ট আমার পরমারাধ্যা গুরুমায়ের রাতুল চরণে সহস্র কোটি প্রণাম, আমার মা তারা সিদ্ধেশ্বরী শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম এবং এই অডিটোরিয়ামে আসা মায়ের সকল ভক্ত সন্ধান, আমার গুরু ভাই বোন, আমার অ্যাডমিন ভাই বোন এবং আমার শ্রদ্ধালু যত মায়ের ভক্তরা আছে, তাদেরকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং কামনা জানাই। একটা কথা আজকের মঞ্চে দাঁড়িয়ে না বললেই নয়, এটা শিলিগুড়ি দিব্য দরবার এবং পিঙ্কি চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে চতুর্থ দফার দিব্য দরবার। দিব্য দরবার কথার সঠিক মিনিং একটা বাক্যে যদি আমরা বলি, তার মানেটা হলো একটা বছর ধরে একটা অ্যাডমিন সারা বছর যা পরিষেবা গুরুমায়ের থেকে এনে তার নিজের এলাকায় দেয় বা নিজের জোনে দেয়, সেটা একটা বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান। এবং সারা বছর একটা অ্যাডমিন 12 মাস ধরে যে সৎসঙ্গ করলো, যে মানুষকে বিনামূল্যে প্রকল্পগুলো সেই সুদূর কলকাতা থেকে এনে বয়ে বয়ে দিল, তাদের জন্য রাতে জাগলো, দিনে জাগলো, কত লোকের কত কটূক্তি শুনলো, কত ভালোবাসা পেল, সব কিছু এক করে গুরুর সান্নিধ্যে একটা দিন সবাইকে একসাথে তলায় এনে মায়ের সামনে সৎসঙ্গ করে মায়ের প্রকল্প পাইয়ে দেওয়ার নাম দিব্য দরবার। তো আজকে এই দিব্য দরবারটা উনি সফলতার সঙ্গে 4 বছর ধরে অ্যারেঞ্জ করে আসছেন এবং সেটা উনি যথেষ্ট প্রশংসার দাবি রাখেন। কারণ মানুষ একবেলা আমরা আমাদের বাড়িতে যদি একবেলা 10টা লোককে খাওয়াতে বলি, আমরা সকাল থেকে পরেশান হয়ে যাই, 10টা লোক আমার ঘরে খাবে, 10টা লোক আমার ঘরে খাবে, সকাল থেকে বাজার করবো, বাসন মাজবো, খেতে দাও, ওতে দাও, ওতে দাও, রাত্রি 12টা শোবো, আমরা বলতে থাকি। সেই মানুষটা সারা বছর ধরে সেই কাজটা করেছেন এবং বাৎসরিক অনুষ্ঠানের মাধ্যমে 100 জনের বেশি 500-700 লোককে এক জায়গায় জড়ো করে আবারও সেই পরিষেবা দানে সংকল্পিত করে নিজেকে তাদের সামনে তুলে ধরেছেন। এটা ভীষণ কষ্টের কাজ, এটা ভীষণ কষ্টের কাজ। এবং তার জন্য আমি বলবো, এই আগত অডিটোরিয়ামে যত মানুষ আছেন প্রত্যেকে জোরে একটা হাততালি দিন পিঙ্কি চক্রবর্তীর জন্য, কারণ এটা উনি দাবিদার, এটা উনি ডিজার্ভ করেন। এটা কোনো দেখানো নয়, এটা উনি ডিজার্ভ করেন। পৃথিবীতে আপনি ভালো কর্ম না করলে কেউ আপনাকে ভালোটুকু দেবে না। তাই যেটুকু ভালো উনি পেয়েছেন, উনি ভালো কর্ম করেই পেয়েছেন। আর এত বড় একটা দিব্য দরবার গুরুমার সান্নিধ্যে উনি অ্যারেঞ্জ করেছেন এবং আমাদের সবাইকে এনে এই মঞ্চে সম্মানিত করেছেন। যিনি নিজে সম্মানীয় হন, তিনি অপরকে সম্মান প্রদান করতে পারেন। উনি নিজে সম্মানীয় তো, ওই জন্য উনি জানেন কাউকে কিভাবে সম্মান প্রদান করাটা উচিত, how to respect with each other, এটা কিন্তু উনি খুব ভালো করে জানেন। এবং being educated person, she knows everything. কেন যিনি সবটা জানেন? কারণ উনি একটা পদে থাকলে তার ভালো এবং মন্দ দুটো দিকই দেখেছেন এবং তার ভালো এবং মন্দটাকে দুটোটাই তিনি আহরণ করেছেন। আর যিনি ভালো লিডার, লিডার একজন ভালো তখনই হয় যিনি খুব ভালো লিসেনার হয়, যিনি লিসেনার তিনিই ভালো লিডার। যিনি কান ভরে শুনতে পারেন, পেট ভরে হজম করতে পারেন, তিনিই লিডার আমি মনে করি। তাই লিডার হতে গেলে সবার আগে মালা পরার আগে, ফুলের মালার আগে জুতোর মালা পরাটা শিখতে হবে, কেমন? তাই জুতোর মালা পরা দেখে হাসলে চলবে না, যেমন ওর পেছনে ফুলের মালাটা আমার অপেক্ষা করছে, কেমন? তাই সবাইকে বলবো, এত বড় একটা দিব্য দরবার, গুরুমা আয়োজন এসছেন, উনি আয়োজন করেছেন। এখানে আমরা খুব বেশি বড় বক্তব্য রেখে সেটাকে দীর্ঘায়িত না করে আসুন ভজন, কীর্তন, প্রবচন এবং মায়ের সান্নিধ্যে মায়ের দুকথা শুনবো। আমরা একটা দিনের জন্য এসেছি, আপনাদের সাথে আনন্দ করব, এটাই আমাদের কাজ। আসুন আমরা সকলে মিলে করি। তার আগে একটা ছোট্ট কাজ আমি করব। আমিও শুধু কলকাতা থেকে পিঙ্কিদির নিমন্ত্রণে, পিঙ্কিদির আহ্বানে এসেছি। তাই উনি যেহেতু একটা সম্মানীয়, আমাকে সম্মান প্রদান করেছেন এত লোকের মাঝে আমার গুরুর সামনে, আমিও চাই উনিও সম্মান পাক। আমি আমার গ্রুপের মেম্বারদের বলবো একটু আমাকে এগিয়ে দাও। আমি শ্রীমতী পিঙ্কি চক্রবর্তী মহাশয়াকে, যিনি এত লোকের মাঝে এনে আমায় সম্মানিত করলেন, তাকে সম্মান প্রদান করবো। একটা জোরে হাততালি।